নমস্কার, আমি Jahangir Badsa, আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ। আর আমরা এই মুহূর্তে আছি দিঘাতে। দিঘাতে এই মুহূর্তে রিমেলের প্রভাব কিছুটা পড়েছে, চলছে জলোচ্ছ্বাস, বৃষ্টি, ঝোড়ো হাওয়া। আর আমার সঙ্গে এই মুহূর্তে আছেন রামনগরের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কারামন্ত্রী অখিল গিরি। তিনি বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন এবং দেখছেন বা কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনিকভাবে রিমেলকে মোকাবেলার জন্য, তা আমরা জানার চেষ্টা করব।
বিগত দিনে আমরা এই সরকার এবং এখানকার লোকাল প্রশাসন আমরা বহু প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করেছি। যশ, আমফান, তারপরে রিমেল। রিমেলকেও মোকাবিলা করার জন্যেই, প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করার জন্য রাজ্য সরকার সমস্ত ধরনের যে প্রস্তুতি নিয়েছেন, তাতে কোনো পর্যটক, কোনো মৎস্যজীবী, কোনো মানুষের, সাধারণ মানুষের কোনো উপকূলবর্তী এলাকায় তাদের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। আমরা প্রয়োজন দেখে, পরিস্থিতি দেখে আমরা সব রকম প্রস্তুতি রেখেছি, তা ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন।
এখন তো জলোচ্ছ্বাস চলছে, ঝোড়ো হাওয়া চলছে, বৃষ্টিও চলছে, ইতিমধ্যে মাইকিং ফাইকিং সব চলছে। এবং কি কি মানে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কি কি তৈরি আছে এখন?
আমাদের উদ্ধারকারী দল তৈরি আছে, আমাদের রেস্কিউ করার জন্য যে উদ্ধারকারী দল তা আছে, নুলিয়া পুলিশ আছেন, সাধারণ পুলিশ আছেন এবং আমাদের রেস্কিউ সেন্টারগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের শুকনো খাবার, খিচুড়ি রান্নার সমস্ত ব্যবস্থা রাজ্য সরকার করেছেন। সেখানে আমরা প্রস্তুতি রেখেছি এবং আমাদের সব কিছু যা উদ্ধার করার জন্যে মানুষ যাতে সবসময় রিলিফ পেতে পারে, পরিষেবা পেতে পারে, সব ধরনের আমাদের ব্যবস্থা আছে।
কোথায় কোথায় ঘুরলেন সকাল থেকে রিমেল?
আমরা একেবারে মন্দারমণি থেকে, জুনপুটের সিডাইক থেকে, আমাদের শৌলা থেকে শুরু করে একেবারে দীঘা বর্ডার পর্যন্ত আমি সর্বত্রই ঘুরে দেখলাম, কোনো কোথাও কোনো অসুবিধে নেই। পর্যটকের সংখ্যা আছে, কিন্তু প্রশাসন এতটাই তৎপর, কাউকে সমুদ্রের জলে নামতে দিচ্ছেন না এবং তারা রাস্তায় ঘুরছেন, কিন্তু সমুদ্রের ধারে, জলের ধারে যেতে দেওয়া হচ্ছে না।
মাইকিং করছে এবং দোকানদারকে সতর্ক করছে দুদিন যাতে না খোলা রাখে।
এবং আমাদের মন্দারমণি দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন, তারা নিজেরাও ওনার্স অ্যাসোসিয়েশন, কর্মচারী ইউনিয়ন, প্রশাসন মিলে সমস্ত পর্যটকদের হোটেলের মধ্যে থাকার জন্যে অনুরোধ করা হচ্ছে, কেউ যেন বাইরে না যান এবং সি বিচে যাবেন না। সবাই নেমে পড়েছে যাতে পর্যটকদের পরিষেবা দেওয়া যায়, কারা কোনো পর্যটক যেন বিপদে না পড়ে তার জন্যে ব্যবস্থা করা হচ্ছে। সমুদ্রে কোনো মৎস্যজীবী নেই, সবাই ফিরে এসছে গতকাল। এবং কোনো সাধারণ মানুষ এবং উপকূলবর্তী এলাকায় গবাদি পশু এবং সাধারণ মানুষ যাদের একটুমাত্র ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, তাদেরকে আমরা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করছি।
আহ, ইতিমধ্যেই কন্ট্রোল রুম কোথাও কোথাও খোলা হয়েছে?
এবং রামনগরের এক নম্বর ব্লকে কন্ট্রোল রুম, রামনগর দু নম্বর ব্লকের কন্ট্রোল রুম খোলা হয়েছে। কারা কারা দায়িত্বে থাকবেন তাদের ফোন নাম্বার সহ সমস্ত গ্রাম পঞ্চায়েতকে জানিয়ে দেওয়া হয়েছে এবং গ্রাম পঞ্চায়েতে প্রতিটি জায়গায় আমাদের সতেরোটি অঞ্চল রামনগর বিধানসভা কেন্দ্রের সতেরোটি গ্রাম পঞ্চায়েতে কন্ট্রোল রুম খোলা হয়েছে।
সদ্য ভোট সমাপ্ত হলো, আহ, ভোটের এখনো অনেক সিআরপিএফ আছেন, আধিকারিক আছেন, তাদের কি কোথাও ফিরে যাচ্ছে বা কি কি ব্যবস্থা করা চলছে?
আমাদের কিছু এখনও কিছু কেন্দ্রীয় বাহিনী আছেন, সেই কেন্দ্রীয় বাহিনীরা আমাদের যে আইলা সেন্টার আছে সেখানে ছিল, কিন্তু সকাল থেকে আজ সকাল থেকে অনেক কেন্দ্রীয় বাহিনীকে এখান থেকে রিলিজ করে দেওয়া হয়েছে, অন্যত্র চলে গেছে। সেই আইলা সেন্টারগুলো খালি করে দেওয়া হয়েছে, স্কুলগুলো খালি করে দেওয়া হয়েছে, যেখানে যেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল চলে যাবার পর খালি করে দেওয়া হয়েছে, এমএসকে সেন্টারগুলো খালি করে দেওয়া হয়েছে। তা বাদেও আমাদের উপকূলবর্তী এলাকায় কিছু কিছু হোটেলের যেগুলো বড় বড় ঘর আছে, দীঘা মোহনাতে যে তাদের বড় ঘর আছে সেগুলো তো সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে, খালি করে রাখা হয়েছে, প্রয়োজন মতন আমরা ব্যবহার করব।
ঝড় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, জলোচ্ছ্বাস, এটা বিদ্যুৎ ঘাটতি হওয়ার ব্যাপার আছে, সেই বিদ্যুৎ কিভাবে করবেন?
বিদ্যুৎ ঘাটতি হবে না, বিদ্যুৎ বিদ্যুতের যে আমাদের প্রচুর হাওয়া হলে কোথাও তার ছিঁড়ে পড়তে পারে, তার জন্যে বিদ্যুৎ দপ্তরের কর্মচারীরা সতর্কতা অবলম্বন করেছেন। কিন্তু গ্রামাঞ্চলের দিকে বিদ্যুৎটা চলে মানে এমনি অফ করে দেওয়া হয়, সাপ্লাইটা অফ করে দেওয়া হয়। রাস্তাঘাটে কোথাও ঘূর্ণিঝড়ে কোথাও তার পড়ে গেলে, ছিঁড়ে গেলে তাদের সেই তারে যাতে কেউ হাত না দেয় এবং সেই তারের উপরে যেন পা না দেয় এবং ছিঁড়ে পড়া তারটা সঙ্গে সঙ্গেই যাতে আমরা সরিয়ে নিতে পারি, তার জন্যে বিদ্যুৎ দপ্তরের কর্মচারীরা সতর্কতা অবলম্বন করছেন। এবং সেটা আমাদের সঙ্গে সঙ্গে এখন বিদ্যুৎ দপ্তরে যা ব্যবস্থা, ঝোড়ো হাওয়া হলেই অটোমেটিক বিদ্যুৎটা চলে যায়, সেটা কিছুক্ষণের জন্য হাওয়াটা বন্ধ হলে আবার বিদ্যুৎ চলে আসে।
রিমেল নিয়ে সাধারণ মানুষদের কি বার্তা দিবেন বা সতর্ক করবেন?
রিমেল নিয়ে এমনি আগে থেকেই আমরা সমস্ত পঞ্চায়েতের মাধ্যমে মাইকিংয়ের মাধ্যমে সাধারণ মানুষকে বার্তা দিয়েছি, ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের আশঙ্কা আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। প্রশাসন সব রকম ব্যবস্থা করেছেন, জনপ্রতিনিধিরা তারা সজাগ আছেন, কোনো অসুবিধে নেই। কেউ বিপদে পড়লে বিভিন্ন টেলিফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতকে, এবং যে সমস্ত জায়গায় কন্ট্রোল রুম খোলা হয়েছে সেসব জায়গায় কন্ট্রোল রুমের আমাদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সবাইকে যোগাযোগ করতে বলা হয়েছে।
শুনলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তিনি বললেন রিমেল নিয়ে কিন্তু সরকারিভাবে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, তাই সাধারণ মানুষদেরকে আতঙ্কিত হতে বারণ করছেন, তবে সতর্ক থাকতে বলছেন। যদি রিমেলের প্রভাব পড়ে বা রিমেল যদি আছড়ে পড়ে তা কিন্তু মোকাবিলা করার জন্য প্রশাসন প্রস্তুত আছে। দীঘা থেকে Jahangir Badsa, জেভি নিউজ।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub, design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।